এটা সেই বোরোপাড়া, বোরোপাড়ারই এই অঞ্চলটা একটা বস্তির মতো অঞ্চল, রাস্তার ধারে সরকারি জায়গায় বাস করে কিছু পরিবার, খুবই কষ্টে থাকে তারা। তো তাদের মধ্যে এই পরিবারটা এই দেখাচ্ছে, মানে এরকম বাইরে রান্না করছে। দিদি, একটু আসবেন বাইরে? আপনার নাম শুনলাম, আপনি বলে খুব কষ্টে থাকেন।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে দুই মেয়ে আছে।
হ্যাঁ,
আর একটা ছেলে আছে।
ছেলে আছে, স্বামী নেই?
হুম। হুম।
স্বামী কত বছর আগে মারা গেছেন?
আজ 9 বছর হয়ে গেল।
9 বছর হয়ে গেছে? বাপরে, অনেক দিন তো।
হ্যাঁ।
তো কিভাবে চালান?
কিভাবে চালাবো, এই তো এই যে কুড়ি কাড়ি নিয়ে আসি আর ওইটাই বিক্রি করে সংসার চালাই।
কুড়িয়ে কাড়িয়ে নিয়ে এসে সংসার চালান।
হুম।
আচ্ছা, সরকারি কোনো সাহায্য পান? মানে এই যে লক্ষ্মীর ভাণ্ডার বা বিধবা ভাতা, এসব টাকা পান না?
না। হুম। না।
কিছুই পান না?
না।
রেশনও পান না?
না।
তো চলে কিভাবে?
ওই তো এরকমই তো চলছে।
আপনি তো বললেন আপনার দুটো মেয়ে আছে, তো ওরা লেখাপড়া করে না?
হ্যাঁ। না।
লেখাপড়া করে না? কত বড় মেয়ে?
ওই তো বড় বড় মেয়ে দুটো।
বড় হয়ে গেছে?
হ্যাঁ।
তো ওরা তো তাহলে এই যে দুটো মেয়ে আছে, দুটো মেয়েকে চালাতেও তো আপনার অনেক কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট।
ওরা কি কাজ করে কেউ?
না।
কেউ কাজ করে না? আচ্ছা, মানে সব আপনি যা রোজগার করেন তাই দিয়ে চলে।
হ্যাঁ, আমি হ্যাঁ।
তা আপনাকে তো প্রচুর খাটতে হয় তার জন্যে।
হ্যাঁ।
এই অল্প রোজগারের মধ্যে দুটো মেয়েকে নিয়ে চলা তো খুবই কঠিন। আচ্ছা, মেয়েরা পড়াশোনা করতো না আগে?
না।
আগে করেনি? মানে কোনোদিনও করেনি? কি বলেন?
করেই না একবারে। পয়সা ছিল না বলি আমি সেই পড়াইতে পারি না।
টাকা পয়সা ছিল না বলে পড়াতে পারেননি?
না।
বাপরে, সত্যিই তো কষ্টের ব্যাপার।
হুম।
শুনে অবাক হয়ে যাচ্ছি। মানে
পয়সা করে থাকতো তাই জন্য বাচ্চাটাকে পড়াতাম।
পড়াতে পারতেন, হ্যাঁ।
পয়সা করেই তো না।
একটু একটু পড়াশোনা জানা দরকার বর্তমান সময়, না হলে তো কষ্ট হয়ে যায়। কোনো কিছু করতে গেলে, সরকারি কাগজপত্র করতে গেলে পরে তখন সইটা করতে হয়, কিছু লিখতে হয়, সেগুলো না লিখতে জানলে তো অসুবিধা।
উনি নিজেই খেতে পারছে না, চারটে
নিজে খেতে পারছে না সেটা বুঝলাম তো, নিজে খেতে পারছে না মানে।
ছেলে মেয়ে আছে তো।
হ্যাঁ,
এই বাচ্চা এতটুকু উপর রেখে আর বাবা মারা গেছে।
আচ্ছা,
আর আমার দাদাটা মাটা ভিক্ষা করে নিয়েছে, খাইতে মানুষ করেছে, ও যাই কাগজ করাইতে তার করে খেতে পায়।
হ্যাঁ, তাই নাকি?
এত সংসারে যা টান আছে,
কষ্ট আছে, হ্যাঁ। আমাকে ওই দিক থেকে বললো যে এরকম বিশাল কষ্টে আছে, সেটাই।
বিশাল কষ্ট আছে।
মানে দুটো বড় মেয়ে, তাদেরকে চালানো একজনে,
নিজে পেটে খাবার মতন জোগাইছি, এটাই যথেষ্ট।
সেটাই তো আমি শুনলাম ওখান থেকে, কিন্তু বুঝতে পারিনি যে এতটা কষ্ট থাকেন আপনি। ওখানে ওনাদের ছবি করছিলাম তখন ওরা বলছিল এখানে যান।
একটা ছেলে ছিল, সাপে কামড়ে মারা গেছে, বড় ছেলে ছিল এটা।
বড় ছেলে ছিল,
হ্যাঁ, সাপে কামড়ে মারা গেছে।
সাপে কামড়ে মারা গেছে। কোথায় সেটা?
সেটা এখানে ও মুর্শিদাবাদে মারা গেছে।
মুর্শিদাবাদে। আচ্ছা,
ওখান থেকে চলে এসে এখানে মার বাড়িতে থাকে।
তাই নাকি?
স্বামীটা মারা যাওয়ার পর একটা বাচ্চা মারা গেল, মেয়েটা আর হলো।
হ্যাঁ,
তার খেতে দেবার কেউ নেই, কাগজ ফাগজ করিয়ে আনা রান্না করে। আর আপনার
মেয়েদের সাথে কথা বলতে হতো। মেয়েরা আছে, ডাকা যাবে? মেয়ে ডাকুন।
হ্যাঁ মা তো
আসো আসো মামনি, আসো আসো। নাম কি তোমার?
পারবি না।
সামনে আসো, মায়ের পাশে দাঁড়াও।
এটা আমার কাছে।
তোমার নাম পারবি না?
হ্যাঁ না,
লেখাপড়া শিখোনি না? তো এখন কিভাবে চলে তোমার?
ওই দেখো মা খাওয়াই ভাই।
হ্যাঁ, আসো সামনে আসো, ভয়ের কিছু নেই, লজ্জার কি আছে?
মা খাওয়াই।
মা খাওয়ায় তো হাত খরচাও তো লাগে। মা শুধু খাওয়ায় তো ঠিক আছে, কিন্তু এদেরও তো হাত খরচা লাগে কিছু, তাই না? সেটুকুনি তো মা দিতে পারে না। তোমার মা তো রোজগার কিছু করতে পারে না, তো সেখান থেকে তোমাকে কি দেবে?
না,
তোমার তো খেতে ইচ্ছা করে, বাইরে কিছু খেতে যখন ইচ্ছা করে তখন পয়সা পায় না।
চা বিস্কুট খায়, আবার কি খায়? চা বিস্কুট কিছু খাই না, চা বিস্কুট বিস্কুটই খাই।
আচ্ছা ঠিক আছে। তুমি ছোট তাই তো?
হ্যাঁ।
তোমার দিদি আছে?
হুম।
আচ্ছা,
উনি ছোট না, এটাই ছোট আর বড়টা আছে।
হ্যাঁ, এ ছোট,
এইটাই বড় আর একটা ছোট মেয়ে।
এ তুমি বড়?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট।
ও ছোট আছে, বাহ, ঠিক আছে, ভালো থাকো, আমার আশীর্বাদ রইল, নিশ্চয়ই আরো বড় হবে।
থাকবি তাই তো লেখাপড়াটা করবি, বা লেখাপড়া তো খাবা, আমাকে খেতে দেবারই তো লোক নেই।
খেতে দেওয়ার লোক নেই, সত্যি তাই।
হ্যাঁ
মানে যে রোজগার করে খাওয়াবে বাচ্চাদের, সন্তানদেরকে, সেই লোক যদি বাড়িতে না থাকে তাহলে কি করে চলে?
হ্যাঁ, খুব কঠিন।
চালানো তো কঠিন। তবুও যে আপনি চালাচ্ছেন এরকমভাবে এই দুটো মেয়েকে এত কষ্ট করে, এটা দেখে সত্যি অবাক হলাম, সত্যি অবাক হয়েছি।
হুম। হ্যাঁ, ও কোনোদিন আবার ভাত হয়, আবার কোনো সময় হয় না আমার।
কারণ কি দুটো, তাহলে পেটে তো কিছু দিতে লাগে, সকালে টিফিন লাগে, দুপুরে খেতে লাগে, আবার সন্ধ্যেতে কিছু টিফিন লাগে, তারপর রাতে খেতে লাগে।
হ্যাঁ
এত খাবার জোগাড় করা একজন মহিলার পক্ষে অনেক কঠিন ব্যাপার বর্তমান সময়।
হ্যাঁ
আর যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, যেভাবে জিনিসের দাম বেড়ে গেছে, তো তাহলে এই যে চাল কেনাটাও তো কঠিন ব্যাপার, চালেরই তো প্রচুর দাম।
হ্যাঁ, আপনার কাদা। হ্যাঁ,
রেশন না পেলে,
ওই তো সোনার চাল কিনে খায়।
রেশনের চাল কিনে খান, হ্যাঁ, সেটা কত করে নেয়? 28 টাকা, 27 টাকা, 30 টাকা।
30 টাকা। হ্যাঁ,
রেশনের চালও 30 টাকা হয়ে গেছে। তাহলে কত কঠিন ব্যাপার।
বিশাল কত।
খারাপ লাগলো আপনাকে দেখে এরকমভাবে কষ্ট করে দুটো মেয়েকে নিয়ে চলছেন কষ্টে। আমি সোমবার দিন বা রবিবার দিনও আসতে পারি, এসে আপনাকে দিয়ে যাব। হ্যাঁ, চলতে থাকবেন। যদি কখনো অসুবিধা, আমি আমার আশ্রমে লিফলেট দিয়ে যাচ্ছি, ওখানে ফোন নাম্বার আছে। যদি কখনো কষ্ট হয়, মানে অসুবিধা হয়, আমাকে ফোন করে জানাবেন যে আমি অমুক জায়গার থেকে বলছি, আপনি যদি কিছু দিয়ে যান খুব ভালো হয়, আমি দিয়ে যাব।
লিখে দেবেন। ঠিক আছে।
সেটা আপনাকে জানাতে হবে কিন্তু, হ্যাঁ, না হলে আমরা জানতে পারবো না।
হ্যাঁ, ঠিক আছে।
আশ্রমের আপনাকে লিফলেট দিয়ে যাচ্ছি, ওর মধ্যে আমার ফোন নাম্বার আছে, ওই ফোন নাম্বারটা আপনি রেখে দিন, যখন দরকার হবে।
হুম, ঠিক আছে। হুম,
এই দেখুন ফোন নাম্বার আছে উপরে, এইটা, হ্যাঁ, এখানে ফোন করবেন এই নাম্বারে, তখন আমি আপনাকে পৌঁছে দেবো।
ঠিক আছে। ঠিক আছে। ঠিক আছে।
রবিবার বা সোমবারে এসে আপনাকে যা দিয়ে যাচ্ছে যাচ্ছে, যতদিন চলবে চলবে, তারপর অসুবিধা হলে পরে আমাকে ফোন করবেন।
হুম,
ওই আশ্রম থেকেই আমরা সমস্ত জিনিস মানুষকে দিই, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
আচ্ছা, ছাড়লাম তাহলে।
আমাদের কোনো লেখা হবে না।